একটা বাস্তব ঘটনা বলবো আজকে, কিভাবে আমরা না খেয়েছিলাম সারাদিন সেই কথাটাই বলবো। যাই হোক, আমি রান্না বসিয়ে দিলাম, খাসির মাংস রান্না করব। এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু, আর পেঁয়াজটা ভাজতে ভাজতেই হচ্ছে আমি গ্যাসের সিলিন্ডারের দিক তাকাই দেখলাম মিটারে মোটামুটি গ্যাস আছে সেরকম দেখাচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে রান্নাটা শুরু করে দিলাম। আর রান্নার এক পর্যায়ে গিয়ে দেখি যে আমার প্রায় তারপরে দেখালো যে একটু পরিমাণ গ্যাস রয়ে গেছে এরকম। যেহেতু আমার মিটারওয়ালা গ্যাস ব্যবহার করি সেহেতু বুঝতে পারছিলাম যে গ্যাস আছে। হঠাৎ করে দেখি যে চুলার জাল জ্বলতেছে না, মিটারের দিক তাকায় দেখি যে মিটার একবারে ডাউন হয়ে গিয়েছে। এদিকে আমি মাংস রান্না করার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তারপর গরম মশলা দিলাম, একটু শুকনো মরিচ দিয়েছি। আসলে এটা হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন জিরা বাটা একসঙ্গে। দেখেন আমার ফ্রোজেন করা ছিল, তার জন্য এরকম আমি শুধু কেটে নিয়েছি। এ পর্যায়ে যে আমি একটু নেড়ে দিব, এর মধ্যে আমি হচ্ছে হলুদ মরিচটা একটু পানি দিয়ে মিক্স করে দিব, তাতে কালারটাও সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। আর খাসির মাংসের যেহেতু একটা সেন্ট থাকে, সেহেতু এভাবে রান্না করলে কোনো সেন্ট থাকবে না। আপনারা অবশ্যই খাসির মাংস এভাবে রান্না করে দেখবেন যে খাসির মাংসের একটা কেমন গন্ধ থাকে, সেই গন্ধটা এভাবে রান্না করলে একটুও গন্ধ থাকে না। আর আমি খাসির মাংস রান্না করলে সচরাচর এভাবেই রান্না করি। মশলাটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে যে হলুদ মরিচের গুঁড়াটা পানি দিয়ে মিক্স করে দিয়ে দিই। এই পর্যায়ে হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দেখেন কালারটাও সুন্দর আসে এভাবে রান্না করলে, আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। এই যে খাসির মাংস অল্প পরিমাণ রেখেছি, প্রায় হাফ কেজির অনেকটা উপরেই হবে। আর খাসির মাংসের যে দাম, আসলে বেশি করে রান্না করে খাওয়াও ঠিক না, অল্প পরিমাণ যতটুকু পারি রান্না করে খাওয়ার চেষ্টা করছি। দেখেন এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব, মশলার তেলটা উঠে এসেছে। যাই হোক বন্ধুরা, যে কথা বলছিলাম, এই পর্যায়ে রান্না প্রায় আমি একবার কষিয়ে নিয়েছি, তারপর আরেকবার কষিয়ে নিব। সে পর্যায়ে আমার গ্যাসটা ফুরিয়ে যায়। আর গ্যাসটা ফুরিয়ে যাওয়ার পর মানে আমার ভাতটা হয়ে গিয়েছিল, বাট মাংসটা হয় নাই। খিচুড়ি রান্না করেছিলাম একটু, রাত্রের সবজি ছিল সেই সবজিটা দিয়ে, আর রাত্রের ভাত ছিল, নষ্ট না করে ভাবলাম যে এটা দিয়ে খিচুড়ি রান্না করি। তো এই খিচুড়িটা রান্না করা শিখেছি আমি আমার শাশুড়ির কাছে, কারণ এদিকে এরা এভাবে রান্না করে খায়। দেখেন এই যে মাংসটা কষিয়ে নিয়েছি, এ পর্যায়ে পানি দিয়ে দিব ভাবছি, আর সেই পর্যায়ে আমার গ্যাসটা ফুরিয়ে যায়।
আর খিচুড়ি আমি বসিয়ে দিয়েছিলাম, সবজি খিচুড়িটা হয়ে গিয়েছিল, যেহেতু সব কিছু রান্না করাই ছিল। তো খিচুড়িটা হওয়ার পর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গিয়েছিল, শুধু এই তরকারিটাই হয় না। এই পর্যায়ে আমার গ্যাসটা ফুরিয়ে গেল। তো আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো গ্যাসটা ফুরিয়ে গিয়েছে, একটা গ্যাস আনতে হবে। তো আমরা সচরাচর যে লোকের থেকে গ্যাস নিই সে বাসায় দিয়ে যায়, 20 টাকা করে বেশি নেয়, তো আমরা ওর কাছ থেকেই নিই। গত মাসে আমার বসুন্ধরা গ্যাস ফুরিয়ে গিয়েছিলো, এর মধ্যে শুনতেছি যে বসুন্ধরা গ্যাস নাকি সাপ্লাই নেই। তো ওনার কাছে আমার বোতলটা এক মাস ছিল। এর পরবর্তীতে যদি উনি বলে যে না দিব না বা এরকম অস্বীকার করলে তো করার কিছুই নাই ভাই। তো ভাবলাম যে বসুন্ধরা গ্যাসের সিলিন্ডারটা নিয়ে রাখি। ওনাকে ফোন দিয়ে বললাম যে আপনি সিলিন্ডারটা নিয়ে যান আর আমারটা দিয়ে যান। দিয়ে গেল। আপনার ভাইয়াকে বললাম যে অন্য কোথাও থেকে পাল্টিয়ে আনো, সে তো নাছরবান্দা বলতেছে আমি দুপুরে রোদে এত, অবশ্য কালকে প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যে আমি বাইরে যেতে পারবো না। তো যাই হোক, খিচুড়ি ছিল, আমরা খিচুড়িটা খেয়ে নিলাম। আর সে বেচারি সারাদিন না খেয়েছিল। না খেয়ে থাকার পর সে সন্ধ্যা 5টার দিকে হচ্ছে উঠে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে এসেছে। আর রাত্রেবেলা খিচুড়ি একটু ছিল, সেটাই আমি খেয়ে নিয়েছিলাম। উনি রাত্রের খাবার একবারে খেয়ে এসেছিলো, তার জন্য খায় নাই। তাহলে চিন্তা করে দেখেন, আপনার যদি একবার বাসায় একটু গ্যাস না থাকে তাই অনাহারে থাকতে হচ্ছে, আপনাকে কেউ কিন্তু এক মুঠ ভাতও দিবে না, এক প্লেট ভাতও দিবে না। সো আপনারা যে যে কর্ম খাচ্ছেন করে খাচ্ছেন, লজ্জা করবেন না, সে সে কর্ম করেই খান। আসলে লোক লজ্জার ভয়ে কিছুই হয় না, কারণ কোনো লোক আপনাকে সাহায্য করতে আসবে না। বড়জোর একদিন হয়তো বলতে পারে যে আমার এখানে খেয়ে নেন বা আমি খাইতে দিব এতটুকু, এর বাইরে কিন্তু কখনোই কোনো কিছু করবে না। সো মানুষকে ভয় না করে যে যে কাজ করতেছেন সেভাবে এগিয়ে যান। আর দেখেন এই যে ভাতটা হয়ে গিয়েছিলো, এই পর্যায়ে গ্যাস শেষ হয়ে গিয়েছিল। আর এই যে গ্যাস নাই কী করবো, রাগের ঠেলায় আমি খিচুড়ি খেতে শুরু করে দিয়েছিলাম। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।